আসসালামু আলাইকুম, চলে আসছে লাব্বাইক কালেকশন থেকে। তো আজকে দেখাবো আপনাদেরকে অরিজিনাল বিনয়ের সোহাগ নিয়ে আসছি, চমৎকার একদম ঈদ ফেস্টিভ্যাল কালেকশন থাকছে আপনাদের জন্য। তো এটার যে কালার চার্টগুলো আছে আমি একটু বড় করে দেখিয়ে দিই, দেখতে পারতেছেন আপনারা চারটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কিন্তু চারটা ডিজাইনের মধ্যে। তো আমরা এক এক করে কিন্তু দেখিয়ে দেবো আপনাদেরকে। সো ফার্স্টে যেটা দেখাবো খুব সুন্দর একটা কালার কম্বিনেশন দিয়ে স্টার্ট করবো, এটা হচ্ছে রানী গোলাপি টাইপস কালার। আর এগুলো কিন্তু সম্পূর্ণ চিনন ফেব্রিকের মধ্যে পাবেন, খুবই চমৎকার কালেকশন কিন্তু। আর প্রত্যেকটা কিন্তু 4 পিস কালেকশন পাবেন। দেখেন আপনারা নেক থেকে দামান পর্যন্ত ফুললি কিন্তু আপনারা হেভি কাজ পেয়ে যাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। ফুল বডিটা কিন্তু ফ্রন্টেরটা, আর ভিতরে যে ইনারটা একটা সেট করা আছে চমৎকারভাবে ইনার সেট করা, এক্সট্রা ইনারে কোনো ঝামেলা নেই আপনাদের। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনটা কিন্তু আপনারা দেখেন আপনারা চমৎকার থাকবে কিন্তু একদম চিননের মধ্যে। আর এটা হচ্ছে আপনার স্লিভ, পাইপিং এ হাতায় পাইপিং করতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকটা ক্যাটাগরি কিন্তু এরকম থাকবে ব্যাক পোর্শনটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম চমৎকার শাটন সিল্কের মধ্যে পাবেন। আর বিশেষ করে এটা দুপাট্টাটা আরো জোস একটা দুপাট্টা পাবেন আপনারা। এই দেখুন চিনন সিল্কের মধ্যে রয়েছে, সাইডে যে কাজগুলো থাকছে চমৎকার একটা কম্বিনেশন আছে, কাজের কম্বিনেশন গুলো দেখেন। আর দুই দিকে কিন্তু এরকম টার্সেল আছে আপনার। তো যে কোনো পার্টিতে যে কোনো অকেশনে পরার জন্য সুপার ডুপার কালেকশন থাকছে কিন্তু আপনার। তো এখন দেখাবো আপনাদেরকে এই কালারটা, পেস্ট টাইপস একটা কালার আছে আপনার, এই যে দেখুন। আর এটাও কিন্তু 4 পিস কালেকশন পাবেন। দেখেন ফুললি নেক থেকে দামান পর্যন্ত কিন্তু টোটালি কিন্তু কাজ করা আছে আপনার জারদুসি দিয়ে চমৎকার মেটেরিয়ালস এর মধ্যে। আর ব্যাক পোর্শনটা প্লেন পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর এই এক একটা দুপাট্টা কিন্তু এক এক রকম, এটা কিন্তু শেডের মধ্যে রয়েছে, খুবই জোস একটা দুপাট্টা আছে, এটা খেয়াল করলে বুঝতে পারবেন। আর টার্সেল লাগানো আছে চমৎকার ভাবে কিন্তু, ঠিক আছে। স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইস দিতে পারবেন। 4 পিসের একটা বান্ডেল থাকছে। আর যারা খুচরা নেবেন ভিডিওতে কিন্তু একদম রিজনেবল একটা খুচরা প্রাইস দিয়ে দেবো আমরা। চমৎকার কালেকশন দেখেন, জাম একদম চমৎকার কিন্তু, নেক থেকে দামান থেকে ফুললে কিন্তু কাজ করা আছে আপনার। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু একটা ভাবই আলাদা, চমৎকার শেডের মধ্যে দেখেন জোস একটা কালেকশন রয়েছে আপনাদের জন্য। তো প্রাইস থাকছে খুচরা মূল্য একদম রিজনেবল প্রাইস 3500 টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে গ্রিন কম্বিনেশনের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালার চার্ট আছে কিন্তু, প্রত্যেকটা কিন্তু 4 পিস কালেকশন পাবেন আপনারা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এটা দুপাট্টাটা আরো সুন্দর, প্রত্যেকটা শেড কিন্তু ড্রেসের সাথে কম্বিনেশন করে কিন্তু করা আছে আপনার। খুচরা মূল্য থাকছে 3500 টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1136/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।